হ্যালো বন্ধুরা, সকলকে welcome Gouri queen চ্যানেলে। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। চলো আজকে তোমাদেরকে একটা ছোট্ট মিনি ব্লগে স্বাগত। তো চলো আজকে একটা মেম্বারশিপের ড্রেস তোমাদেরকে দেখাই, ঠিক আছে?
এই দিকটা ঘুরে, এই দিকটা ঘুরে।
না, এই দেখো, এই ড্রেসটা এক্ষুনি জাস্ট অর্ডার, মানে এখন না, অনেক কদিন অর্ডার করেছিলাম, এক্ষুনি এলো। এটা হলে দেখো ব্যাক সাইডে এরকম, কালারটা যা সুন্দর, আর কোমরে এরকম ইলাস্টিক, আর সামনেরটা এরকম। এটা আজকে রাত্রে আমি পরবো, ঠিক আছে? মেম্বারশিপের, এটা শুধু মেম্বারশিপের। সবাই বলো না যে বৌদি মেম্বারশিপে কী ড্রেস পরে লাইভ হয়, এরকম এরকম ড্রেস পরে আর কি। এই যে কেমন লাগছে কালারটা, আর গ্লেজ খুব সুন্দর, আর কোমরটা এরকম ইলাস্টিক দিয়ে আছে, এই দেখো। তো এই লুকটাতে যদি কেউ দেখতে যাও তাহলে ঝটফট করে আমার ইউটিউব আইডি থেকে মেম্বারশিপটা জয়েন করে নাও। তো মেম্বারশিপ নেবার জন্য জয়েন বাটন থেকে নিতে হবে। তো চলো এইটুকুই ছোট্ট একটা 1-1.5 মিনিটের ব্লগ ছিল। আর সেদিনকে দেখো চুলটা স্ট্রেট করেছি, কি সুন্দর লাগছে না? কালারগুলো দেখো কি দারুণ লাগছে। তো চলো ব্লগটা আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। টাটা। আর ড্রেসটা কেমন হয়েছে সেটা না অবশ্যই কমেন্টে জানিও।